আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা?
করছি।
আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে গিয়া ড্রাগন ফলের বাগান। তো ড্রাগন ফল বাগান আসলে দেখতে অনেক সুন্দর। আমি আগে কখনো ড্রাগন ফল বাগানে তেমন ছিলামও না বা ঢুকি নাই। তো আমার সামনে যে ড্রাগন ফলের বাগানটা দেখতে পাচ্ছেন, এটা এক আমার বড় ভাই ড্রাগন ফল করছিলেন। উনি প্রায় 2 বছর হয়েছে। প্রথম বছর ড্রাগন ফল চাষ করার পর ওনার কিছুটা লাভ হয়েছে, পরের বছর মাশাআল্লাহ দিলে ওনার বহুত লাভ হয়। এখন বর্তমানে উনি ড্রাগন ফল চাষ করে তার জীবিকা এমনকি ফ্যামিলি পরিবার সবাইকে এই ড্রাগন ফল চাষ করে চালাচ্ছে ইনশাল্লাহ দিলে। ড্রাগন ফলের ফুল আসছে এখন। ড্রাগন ফল আরও কিছুদিন পর আস্তে আস্তে ফুল আসতে থাকবে। এমনকি দেখেন আপনাদের কাছে আপনার দেখাচ্ছি যে ফুল আসতেছে, তেমন ফুল এখনও মানে বেশি আসে নাই, কচিত কয়েকটাতে ফুল আসছে।
একবার বান্ধিলাম, মেঘ বান্ধিলাম, এক লগে যাবি বাস।
ফুল দেখতে অনেক সুন্দর। তো ড্রাগন ফলের গাছের কাঁটা আছে, যে কাঁটাগুলা গায়ে লাগলে হয়তো বা বিষাক্ত, এই বিষাক্ত মানে হালকা গায়ে লাগলে ব্যথা করে। তো যে লোকটিকে সামনে দেখতে পাচ্ছেন ওনারা ড্রাগন ফলের মানে যে আগাছা ছিল বা মরিচার শাক ছিল ওগুলো সাফ করা হয়েছে, তারপর আমরা ওগুলা নিতেছি আর কি।
বাইরে যাবি,
তো নেওয়ার সময় এই জন্য আমি মনে করতেছি যে ও তো ড্রাগন ফল বাগানে আসলাম, আপনাদেরকে ড্রাগন ফলের বাগানটা একটু ঘুরে ঘুরে দেখায় কি অবস্থা গাছের।
ইন্দি বাইরে যাবে তো।
ফুলগুলো দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ দিলে ভালো লাগতেছে। এটা আমাদের গ্রামের আস্তে আস্তে যে ওনার থেকে ওনার দেখা দেখাই আমাদের এলাকাতে আরও অনেকেই এই ড্রাগন ফল চাষ করেছে। তো ড্রাগন ফল গাছ বাগানে চাষ করতে হলে বেশি কিছু লাগে না। আপনার যে আমরা অনেক সময় যে এই আখের চাষ করি ওরকম একটা বাগান লাগে।
ও
আপনি ওখানে লাইন বাই লাইন ড্রাগন ফল চাষ রোপণ করবেন, তারপর একটা এই খুঁটি দেবেন, ওটার মাধ্যমে খুঁটির মাধ্যমে ওই ড্রাগন ফল আস্তে আস্তে উপরে উঠবে, এমনকি চারিদিকে ছড়িয়ে যাবে। তারপর আপনি যেমন ধরেন যদি যেভাবে শাখা বের হয় এভাবে আগা কেটে দিলে আস্তে তার থেকে 3-4টা শাখা বের হয়ে আস্তে আস্তে তার প্রস্তুত করা হয়। তো ভিউটা দেখতে অনেক সুন্দর, কারণ গ্রামের পরিবেশ মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর পরিবেশ। সাথে আছে আমার বাবা আর আমি আছি। আমরা আমাদের গরুর জন্য
এরকম থাকো, এমনি বান্ধিলাম বস্তা সাথে।
খেরগুলা নিতেছি। এক কাজে দুটা। রোদ, প্রচণ্ড রোদ, রোদের ভিতরে আমাদের সময়গুলো কাজ করতে হয়। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে কমেন্ট করে সাথেই থাকুন।
ইয়ে তো ইয়ে তো যেতে আপনার গামছা তো যেতে কয়।
ধন্যবাদ সবাইকে।